바람이 불어온 그 밤에 다짐했던 조각들이
নমস্কার বন্ধুরা, আজ আমরা এসেছি গোয়ার অন্যতম জনপ্রিয় এবং romantic spot Dona Paula view পয়েন্টে।
떠올라 순간에 falling down 감추려 애썼던 맘 다 들킬까봐
সমুদ্র, পাহাড় আর ইতিহাসের এক অসাধারণ মেলবন্ধন এই জায়গা। চলুন ঘুরে দেখি এই অপূর্ব সৌন্দর্যের জায়গাটা।
도망가 버렸지 yeah. 깊은 밤 잠든 널 내 안에 담아두고 있어.
ডোনা পাওলা গোয়ার পাঞ্জি শহরের খুব কাছেই অবস্থিত। এখান থেকে আরব সাগরের এক অসাধারণ দৃশ্য চোখে পড়ে।
언제까지나 it's alright.
চারপাশে শান্ত বাতাস আর সমুদ্রের গর্জন, মনে হবে প্রকৃতির এক আলাদা জগতে চলে এসেছেন।
너만을 기억할 수 있는 순간이 바로 지금이야.
dona Paula view পয়েন্টের নামকরণের পিছনে রয়েছে এক করুণ প্রেম কাহিনী।
싶어 내가 지키려 했던 모든 건 다
বলা হয় পর্তুগিজ অভিজাত পরিবার থেকে আসা dona Paula নামের এক তরুণী প্রেমে পড়েছিলেন এক মৎস্যজীবীর। কিন্তু সমাজের বাধা অতিক্রম করতে না পেরে দুঃখে তিনি আত্মহত্যা করেন। সেই স্মৃতিতেই এই স্থানের নামকরণ হয়েছে dona Paula view point.
빗물에 내 맘도 씻겨 너와의 기억들 모두 이미 지나간 일인걸. 좋았던 기억이 이젠
চলুন এবার এগিয়ে যাই সেই ভিউ পয়েন্টের দিকে।
언제까지나 it's alright.
dona Paula এই সি বিচের ধারে কিন্তু আপনারা অনেক মার্কেটিং করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের পোশাক, টুপি বা বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হচ্ছে, আপনারা চাইলে কিন্তু কিনে নিতে পারেন। এই যে পোশাক পরিচ্ছদ, Goa, I love Goa dress, বিভিন্ন ধরনের ড্রেস পাওয়া যাচ্ছে। বিশেষ করে মেয়েদের ড্রেস বেশি, মেয়ে বাচ্চা ছেলে এদের ড্রেস বেশি প্রচুর পরিমাণে, অনেকেই মার্কেটিং করছে।
It's alright. It's gonna be alright.
এই ডোনা পাওলার যে বিচের মধ্যে যে সিংহম সিনেমার শুটিং স্পটটা দেখতে হলে আপনাদেরকে কিন্তু পঞ্চাশ টাকার টিকিট দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। এখানে পঞ্চাশ টাকার কাউন্টারে আমরা টিকিট কাটলাম, কেটে চলুন ভেতরে প্রবেশ করি।
It's alright.
ভেতরে প্রবেশ করে গেলাম। ভেতরের পরিবেশটা খুব সুন্দর এবং এই গরমে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আজকে অক্টোবরের এগারো তারিখ, ভাবলাম যে একটু ঠান্ডায় ঠান্ডায় ঘুরবো, কিন্তু ঠান্ডা না, বেশ যথেষ্ট গরম আছে কিন্তু।
조각나버린 하늘 무너져버린 내 가슴이 멍들어. Oh baby, 다신 이런 사랑하지 않을래. 내 맘도 무뎌져 가겠지.
Take me back 그 밤에 되돌리고 싶어. 내가 지키려 했던 모든 건 다 부서져 버렸어 정말.
এই জায়গাটা আসলে বিচ থেকে খানিকটা এগিয়ে এসেছে, খানিকটা আগে এসে এখানে একটা ছোট দ্বীপের মতো তৈরি হয়েছে। আমরা যাব সবচেয়ে উঁচু পয়েন্টে, যেখান থেকে গোয়ার যে অনেক উঁচু জায়গা থেকে গোয়াকে আমরা অনেক সুন্দর করে দেখব। তার আগে আমি আপনাদেরকে দেখাবো এই জায়গাটা আপনাদের মনে পড়ছে কিনা। দেখুন, এই হচ্ছে সেই বিখ্যাত সিনেমার শুটিং স্পট, সিংহম সিনেমার শুটিং স্পট। কিন্তু সৌন্দর্যে ভরা। আমি দেখাচ্ছি, এই দিকটা আগে দেখাই। এই দিকটা কিন্তু বেশ সুন্দর, লাল কালো পাড়া রঙের এক ধরনের পাথর করা রয়েছে। আর এই দিকটা হচ্ছে দ্বীপের মতো বা দ্বীপ, যেটা সমুদ্রের থেকে খানিকটা অংশ বেরিয়েছে। আর সবচেয়ে উঁচু থেকে আমরা দেখাবো সৌন্দর্য এইখানে। চলুন এগিয়ে যাই, যে দেখি আপনাদেরকে আরও দেখাবো কত সৌন্দর্যপূর্ণ জায়গা। এখানটা বেশ সুন্দর কিন্তু, এখানে এলে আপনাদের মন ভরে যাবে। রোদ আছে, গরম আছে, কিন্তু প্রচণ্ড হাওয়াও আছে, যার জন্য তেমনি শারীরিক কষ্ট কিন্তু হচ্ছে না। বেশ সুন্দর লাগছে জায়গাটা।
এই ভিউ পয়েন্টে এসে আপনারা কি কি দেখবেন? দেখতে পাবেন সমুদ্রের প্যারানমিক ভিউ, প্রাচীন লাইট হাউস, dona Paula ও তার প্রেমিকের মর্মস্পর্শী ভাস্কর্য, সূর্যাস্তের অপরূপ দৃশ্য।
এইদিকে যাওয়ার কোনো পারমিশন নাই, কিন্তু বহু লোক দেখতে পাচ্ছি এখানে মাছ ধরছে। আপনাদেরকে দেখাচ্ছি, বহু লোক কিন্তু এই জায়গাটাতে মাছ ধরছে, দৌড়ে ওইখানে মাছ ধরছে। এইদিকে সৌন্দর্যটা দেখুন, একেবারে চোখের মতো সৌন্দর্য, দারুণ।
কীভাবে যাবেন? গোয়ার রাজধানী পাঞ্জি শহর থেকে মাত্র সাত কিমি দূরে অবস্থিত এই dona Paula ভিউ পয়েন্ট। আপনি ট্যাক্সি, স্কুটি বা প্রাইভেট গাড়িতে সহজেই পৌঁছে যেতে পারবেন এই dona Paula ভিউ পয়েন্টে। রাস্তাঘাট খুবই সুন্দর এবং আরামদায়ক।
চলুন এবারে সিঁড়ি বেয়ে উপরে উঠি, উঠে আপনাদেরকে ওখান থেকে গোয়ার সৌন্দর্য দেখাবো। অনেক উঁচু থেকে গোয়ার সৌন্দর্য দেখা যাবে। তো চলুন যাই, এরকমভাবে সিঁড়ি আছে।
এই dona Paula ভিউ পয়েন্টের কাছেই রয়েছে মিরামার বিচ, সেখানেও ঘুরে আসতে পারেন। কখন আসবেন? সন্ধ্যার আগে আসার চেষ্টা করুন। সূর্যাস্ত দেখার একদম পারফেক্ট স্থান হচ্ছে এইটি। হালকা খাবারের দোকান এখানে রয়েছে। ফটোশ্যুট করতে একদম ভুলবেন না, dona Paula একদম অসাধারণ ফটো স্পট। ভিড় এড়াতে সকাল সকাল গেলে ভালো হয়।
Dona Paula sea beach, Singham সিনেমার শুটিং স্পট। অজয় দেবগানের সেই বিখ্যাত সিনেমা সিংহম, তার শুটিং স্পট হচ্ছে এই dona Paula বিচ। এই dona Paula বিচে আমরা আছি। অপরূপ সৌন্দর্যে ভরা পাহাড়ের সঙ্গে আরব সাগরের মিলনস্থল এই dona Paula sea beach.
Dona Paula পৌঁছে প্রথমেই চোখে পড়বে আপনাদের স্ফটিক স্বচ্ছ নীল জল, তার উপরে সূর্যের আলো পড়ে তৈরি করছে হাজার রঙের খেলা। বালির উপর পা রেখে এক শান্তির অনুভূতি পাওয়া যায়। এখানে ভিড় তুলনামূলক কম, তাই যারা নিরিবিলি সময় কাটাতে চান তাদের জন্য আদর্শ স্থান হচ্ছে এইটি। ডোনা পাওলার প্রেমের সম্পর্ক অসমাপ্ত থেকে যায়, সেজন্য আজও নাকি তার আত্মা এই সমুদ্র সৈকতে ঘুরে বেড়ায়। dona Paula বিচে নানা রকম ওয়াটার অ্যাক্টিভিটি রয়েছে, যেমন jet ski, scooter ride, speed boat ride ইত্যাদি। সৈকতের পাশেই আছে একটি বিখ্যাত ভিউ পয়েন্ট, সেখান থেকে আরব সাগরের অসাধারণ দৃশ্য উপভোগ করা যায়। সেখান থেকে মিরামার সৈকত আর আগুয়াডা দুর্গও চোখে পড়ে।
এখনো পর্যন্ত যে সমস্ত জায়গাগুলো ঘুরলাম তাদের মধ্যে টপ জায়গা কিন্তু এইখানটা, এই dona Paula বিচ এবং সিংহম সিনেমার শুটিং স্পট। মানে দারুণ দারুণ দেখতে জায়গাটা, মানে এখান থেকে ছেড়ে যেতে ইচ্ছা যাচ্ছে না, এতটাই সুন্দর। এবং প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে এখানে, দেখতেই পাচ্ছেন বিচের চারিদিকটা, দারুণ জায়গা।
সন্ধ্যার সময় dona Paula এক অপরূপ ধারণ করে। সূর্য ডুবতে শুরু করলে আকাশে লাল, কমলা, বেগুনি রঙের যে খেলা শুরু হয় তা ভাষায় প্রকাশ করা কঠিন। অনেক পর্যটক এই মুহূর্তটিকে ক্যামেরায় বন্দি করার জন্য অপেক্ষা করে থাকে। এই সমুদ্র সৈকতটি শুধুমাত্র একটি ঘোরার জায়গা নয়, বরং এটি এক রোমাঞ্চকর অনুভব। যারা প্রকৃতি, ইতিহাস আর রোমান্সকে একসাথে উপভোগ করতে চান তাদের জন্য dona Paula এক আদর্শ গন্তব্য। ডোনা পাওলার আশেপাশে কিছু চমৎকার রেস্টুরেন্ট ও স্টল আছে, যেখানে স্থানীয় সি ফুড ও গোয়ার খাবারের স্বাদ নিতে পারবেন। কাছেই ছোট হস্তশিল্পের দোকানও আছে, সেখান থেকে স্মারক হিসাবে কিছু কিনে নিতেও পারবেন।
바람이 불어온 그 밤에 잊고 지냈던 조각들이 난 떠올라. 순간에 falling down. 감추려 애썼던 마음 다 들킬까봐 도망가 버렸지 yeah. 깊은 밤.
এত সুন্দর জায়গা ছেড়ে যেতে ইচ্ছা যায় না, তবুও কিন্তু যেতে হবে পরবর্তী গন্তব্যস্থল। আমাদের টাইম হয়ে গেছে প্রায়, চলুন বেরিয়ে যাই। এই বেরিয়ে গেলাম আমরা, বেরিয়ে যেয়ে এবার বাসের কাছে যেতে হবে, তার কারণ এখান থেকে বেশ কিছুটা হেঁটে তারপর আমাদেরকে বাসের কাছে যেতে হয়। সুতরাং একটু আগে আগেই বেরোলাম, যদিও বেশ সুন্দর জায়গা, ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু পরবর্তী গন্তব্যের জন্য আমাদেরকে যেতেই হচ্ছে।
এই ছিল আমাদের আজকের ভ্রমণ dona Paula ভিউ পয়েন্ট। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন কোথায় ঘুরে আসার পরবর্তী ভিডিও দেখতে চান। আবার দেখা হবে নতুন কোনো সুন্দর স্থানে। ধন্যবাদ।